সারা রাজ্য জুড়ে ইনসাফ যাত্রা করার পথে আজ সকাল কল্যাণী হয়ে কাঁচরাপাড়ায় প্রবেশ করলেন সিপিআইএমের যুব সংগঠনের সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। সিপিআইএমের যুবকর্মীদের পাশাপাশি এই মিছিলে উপস্থিত ছিলেন অভিনেতা তথা নাট্যকার ও কমরেড নেতা চন্দন সেন। এরপরে মিছিলটি কাঁচরাপাড়া থেকে হালি শহরে প্রবেশ করে।
পুরী টিকটিকি বাজারে আম্বেদকরের
দূরে আসেন না, দূরে যাও।
দাঁড়াও।
এবং তৃণমূল যাতে কখনো কোনো অবস্থায় কোনো বাধা না দেয় কোনো বিল পাস করতে। এবং প্রত্যেকটা বিলের সময় দেখুন, এই জনবিরোধী বিলগুলোর সময় দেখুন, বেশিরভাগ হচ্ছে রাত 12। ঠান্ডা মাথায় আমরা বলি না আমাদের জীবনের প্রায়োরিটি, আমাদের জীবনের প্রায়োরিটিকে।
এখানে উপস্থিত হয়ে মীনাক্ষী মুখার্জি কি বললেন দেখুন।
প্রথমে তো আপনাদেরকে ধন্যবাদ। গোটা রাজ্যের মানুষের দুঃখ যন্ত্রণার কথা ইনসাফ যাত্রাতে যারা এসে বলেছে তাদের কথাকে গোটা রাজ্যের মানুষের কাছে আপনারা নিয়ে গেছেন। লোকাল মিডিয়া, নিউজ চ্যানেল, তারা কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, চোর এবং নাঙ্গাবাজদের বিরুদ্ধে এই লড়াইয়ে গোটা রাজ্যের মানুষ এক পাট্টা হয়ে লড়বে।
দিদি, দিসপুরে কেমন সাড়া পেলেন?
সারা তো মানুষ পাচ্ছে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, পেটে ভাতের দাবিতে লড়াইয়ের।
অভিনেতা চন্দন সেন কি জানালেন শোনাবো।
বার্তা দেওয়ার তো কিছু নেই। এই কাঁচরাপাড়ায় একটা সময় পশ্চিমবঙ্গের অন্যতম একটা ব্যস্ততম শহর ছিল, সেটাকে এই বিজেপি গভর্নমেন্ট এবং এই বর্তমান তৃণমূল সরকার এরা এতটাই অবহেলায় নামিয়েছে যে আজকে অত্যন্ত খারাপ অবস্থা। ছেলে মেয়েদের চাকরি নেই, কাজ নেই, শুধু চারপাশে চুরি চলছে। এটাকে বন্ধ করতে হবে এবং যে কোনো উপায়ে এদের এখান থেকে না সরালে নতুন যে ছেলে মেয়েরা আসছে তাদের কোনো ভবিষ্যৎ নেই।
দেখুন, অনেক রকমের প্ররোচনা থাকবে, কিন্তু সেই প্ররোচনাতে কিচ্ছু কাজ হবে না, সেটা 7 তারিখেই প্রমাণ হবে।
বিচারপতি অমৃতা সিনহার হাজবেন্ডকে সিআইডি তলব করেছে, কি বলেছে? রাজনৈতিক একটা বিষয়।
এক্ষুনি ইনসাফ যাত্রার সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, প্রমাণ কিছু হলে তখন কথা বলা যাবে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।